ভারত-পাকিস্তান চলমান সংঘাতে দুই দেশেই অর্থনীতিতে বিপর্যয় ডেকে এনেছে। ৪ সপ্তাহের এই উত্তেজনায় সামরিক ব্যয়ের পাশাপাশি অর্থনৈতিক বিভিন্ন খাতে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। জিও নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, এই সময়ে ভারত ও পাকিস্তানের সম্মিলিত ব্যয় ৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। ভারতীয় বিমান বাহিনী প্রতিদিন গড়ে ১০০টি যুদ্ধবিমান উড়াচ্ছে, যার মধ্যে রয়েছে রাফায়েল, মিরাজ-2000, সুখোই এবং তেজস। প্রতিটি বিমান উড়াতে গড়ে ৮০,০০০ ডলার খরচ হচ্ছে। এছাড়া প্রতিদিন ৩০ থেকে ৪০টি গাইডেড বোমা ব্যবহৃত হচ্ছে, যার প্রতিটির দাম ১ লাখ থেকে ১১ লাখ ডলারের মধ্যে। কেবল বিমান হামলার পেছনেই ৪ সপ্তাহে ব্যয় দাঁড়াতে পারে প্রায় ৭ বিলিয়ন ডলার। ভারত প্রতিদিন প্রায় ৩০০টি ড্রোন এবং আইএআই লোইটারিং মিউনিশন মোতায়েন করেছে। হেরন সার্চার ও হ্যারপ ড্রোন ব্যবহারের পাশাপাশি চলছে নজরদারি, যোগাযোগ ব্যবস্থা এবং ইলেকট্রনিক যুদ্ধ কার্যক্রম, ড্রোন ধ্বংস বা প্রতিস্থাপন, স্যাটেলাইট ব্যান্ডউইথ নিয়ন্ত্রণ কেন্দ্র ও জ্যামিং প্রযুক্তি পরিচালনার খরচ মিলিয়ে প্রতিদিন ব্যয় হচ্ছে আনুমানিক ১০০ বিলিয়ন ডলার, যা ৪ সপ্তাহে প্রায় ৩০০ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। এছাড়াও প্রতিদিন ভারত থেকে ১০টি ব্রহ্মোস এবং ১০ থেকে ২০টি প্রলয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, যার দৈনিক খরচ প্রায় ১৫০ বিলিয়ন ডলার। এই খাতে ৪ সপ্তাহে ব্যয় হতে পারে ৪.৫ বিলিয়ন ডলার। জ্বালানি মূল্য, আকাশ প্রতিরক্ষা এবং নৌবাহিনীর প্রস্তুতি সহ অন্যান্য সামরিক ব্যয় যোগ করলে প্রতিদিন ভারতের ক্ষতি প্রায় ১১০ বিলিয়ন ডলার, যা ৪ সপ্তাহে দাঁড়াতে পারে ৫.৪ বিলিয়ন ডলারে।